রহমান রহিম। আজকের সাংবাদিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত মাদক ও নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার কাছে অত্যন্ত নিজেকে আনন্দিত এবং গর্বিত মনে করছি যে এই সমাজের অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করার জন্য সাংবাদিক ইউনিয়ন কর্তৃক আজকে যে আয়োজনটা করা হয়েছে, আজকে যদি আমরা লক্ষ্য করি এই সমাজের প্রত্যেকটি আনাচে কানাচে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় এবং ঘরে ঘরে মাদকের যে সয়লাব শুরু হয়েছে, নারী নির্যাতন, শিশু নির্যাতন শুরু হয়েছে, সেটার একটি প্রতিবাদের আয়োজন করেছে। আমি আমার অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, এখানে আমার এক বড় ভাই উপস্থিত রয়েছেন, যিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার একজন অন্যতম সদস্য, যিনি বিদেশে মানবাধিকার নিয়ে চর্চা করেন, সম্মানিত কাইজার সাহেব। আপনারা বিদেশে অনেক কিছু করেন, আমাদের দেশ আজকে কি অবস্থায় আছে কিছুক্ষণ আগে যে সব বক্তারা বক্তব্য রেখেছে আপনি শুনেছেন। আমরা যদি লক্ষ্য করি আমাদের ডানে বামে সামনে পিছনে মাদক আর মাদক আর মাদক। স্কুলে যায় মাদক, ছেলেরা বাচ্চারা মাদক নিয়ে খেলাধুলা করছে, কলেজে খেলাধুলা করছে, ইউনিভার্সিটিতে মাদকের ছয়লাভ। আমরা কোথায় যাচ্ছি? কি হবে এই জাতি? কোন জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে এক মাদকই যথেষ্ট। একটি পরিবারকে ধ্বংস করার জন্য একটি মাদক সেবকই যথেষ্ট, একটি সমাজকে ধ্বংস করার জন্য মাদক সেবকই যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, যে উদ্যোগ আজকে এই সাংবাদিক ইউনিয়ন কর্তৃক নেওয়া হয়েছে, আমরা শতভাগ সমর্থন করছি। এই আড়াইহাজার আপনার সাংবাদিকরা যে উদ্যোগ গ্রহণ করবেন, আমরা সেই উদ্যোগকে বাস্তবায়ন করার জন্য আপনাদের সাথে আমরা সার্বক্ষণিকভাবে অকুত ভয় নিয়ে পাহারাদার হিসাবে আমরা থাকবো। আড়াইহাজার জনগণ থাকবে, আড়াইহাজার প্রশাসন থাকবে, সবাই আমরা মিলে এর বিরুদ্ধে প্রতিবাদ করব। সংগ্রামী উপস্থিতি, আল্লাহ পাক বলেছেন, তোমরা মাদক সেবন করো না। তার কারণ মাদক সেবন করলে সে মাকে চিনে না, বাবাকে চিনে না, স্ত্রীকে চিনে না, বোনকে চিনে না। এমন এক সবল মাদকের, যার কারণে সে নিজেকেই চিনে না সে কি করছে। এক ভাই বললেন, তার স্ত্রীকে হত্যা করে সে বসে আছে। তার যদি এই সচেতনতা থাকতো যে আমি কি করেছি, তাহলে সে হত্যা করে এখানে বসে থাকতো না। কাজেই মাদকের যে সবল আপনারা সবাই আমরা উপলব্ধি করতে পারি। এইখান থেকে আমাদের সরে আসতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে অনেক গার্জিয়ান আছেন, আপনার ছেলেমেয়েরা কখন কোথায় যায়, কখন আড্ডা মারে, সন্ধ্যার পর ওরা কি করে, পড়াশোনা করে না বাইরে আড্ডা দেয়, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। অনেক সম্মানিত মেহমান রয়েছেন, আমাদের টেলিভিশন সাংবাদিক ভাইরা রয়েছেন, আপনারা আমাদেরকে সুপরামর্শ দিবেন, সেই পরামর্শ বাস্তবায়ন করার জন্য আমরা সার্বক্ষণিক প্রস্তুত আছি। আড়াইহাজারবাসীর পক্ষ থেকে আপনারা যারা মেহমান আসছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে, সাংবাদিক ইউনিয়নের প্রত্যেকটা কর্মীকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।